একদিকে মুষলধারে বৃষ্টি, তার সঙ্গে ভারী বাতাস ধ্বংস করে দিল এক বৃদ্ধার বসত ঘর। তার ঘরের উপর দুটি বড় গাছ ভেঙে পড়ে। ঘটনা সোনামুড়া কালাপানিয়া এলাকায়। অনেকদিন ধরেই তীব্র গরমে নাগরিক জীবন স্তব্ধ হয়ে পড়েছিল। মানুষ এক ফোঁটা বৃষ্টির জন্য হাহাকার করছিল। কিন্তু গতকাল সোনামুড়া মহকুমায় দুই দফায় মুষলধারে বৃষ্টি হয়। দুই দফা বৃষ্টির সাথে ঝড় তুফান বজ্রসহ সোনামুড়ার অধিকাংশ জায়গা লণ্ডভণ্ড করে দেয়। এরই মধ্যে সোনামুড়া মহকুমার কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের রুবিয়া বেগমের দুটি ঘর ভেঙে চুরমার করে দেয়। তার বসতঘরের উপর বড় গাছ দুটি ভেঙে পড়ে। অল্পের জন্য এরা রক্ষা পায়। একদিকে গরিব রুবিয়া বেগম, অন্যদিকে প্রকৃতি যেন গতকাল ঝড় তুফানে রুবিয়া বেগমের উপর এক অভিশাপ নামিয়ে আনে। সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন ওই মহিলা। Bureau report, Neermahal t.v.
আসসালামু আলাইকুম, আমার নাম রুবিয়া খাতুন, বর্তমান আবুল খায়ের। তো কালকে রাতে যে তুফানটা হয়েছে না, এই তুফানটার সময় একটা ঠাডা মারছে, ঠাডার লগে আমরা শোয়া দিতে আসছিলাম, মাটি ভাঙ্গিয়ে ও অল্প একটু আমার মাথার মধ্যে পড়ছে না, কিন্তু মাথা ফুললে মারা যেতে। তো এরপরে আমরা এদিকে আসি, এদিকে আসি দিয়ে আমরা ঘর টর ভাঙ্গিয়ে বড় বড় গাছ হচ্ছে, দোনোটা ঘর থাকার ঘর, আমরা থাকার ঘর আমরা ভাঙ্গিয়ে পড়ে গেছি, গাছ পড়িয়ে। আর ধরুন পাশের বাড়িতে আমরা রাত্রে পাশের বাড়ি গেছি গিয়ে। তো এরপরে আইয়ের দে আমরা ঘর দুয়ার সব ঠিকানে গেছি গিয়ে, আমরা ঘরের মধ্যে থাকার মতো সুবিধা আমরা নাই। আমি সরকারের কাছে সাহায্য চাই, আমি দর্শকের কাছে আমি সাহায্য চাই, আমার সাহায্য করেন, আমরা আইয়ের দেখি যান জরুরি আমার বাড়িতে আইয়েন।
হ্যাঁ, কও।
আমি দিনে আনি দিনে খাই, আমার কাছে একটা টাকা নাই, কিন্তু আমি দর্শকের কাছে সাহায্য চাই। কিরম দেয় আমার কাছে 5টা টাকা নাই কেন, আমি ঘর দুয়ারতে আমি ঠিক করবার সুবিধা আমার নাই। ঘরের মধ্যে দোকানের মতন মনে সুবিধা নাই কেন, ঘরটা একটু আগে ঘরটা যে মত পড়ে দিছে না, ঘরের মধ্যে হান্দানোর মতন এই সুবিধাটা নাই কেন।
হ্যাঁ, রেডি।
দর্শকের ইমার্জেন্সি আমার সাহায্য করেন, সরকারের জন্য শুনে, সরকারের জন্য সাহায্য করে আমি। সরকার।